বিপিএলে ছাব্বির ও মুস্তাফিজুরকে নিয়ে শুরু হয়েছে কাড়াকাড়ি, দুইজনকেই দশ কোটি টাকায় দলে নিল রংপুর রাইডার্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগের মানে বিপিএলের এগারোতম আসর শুরু হচ্ছে আগামী তিরিশ ডিসেম্বর। সাত দলের টুর্নামেন্ট চলবে আগামী বছর সাত ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু টুর্নামেন্ট শুরুর আগেই শুরু হয়ে গেছে প্লেয়ার দলে টানাটানির লড়াই, আর সেই প্রতিযোগিতায় সবার আগে চমক দেখালো রংপুর রাইডার্স। এবারের বিপিএলে ছাব্বির রহমান ও মুস্তাফিজুর রহমানকে নিয়ে শুরু হয়েছে দলগুলোর মধ্যে তুমুল কারাকারি। এনসিএলে ছাব্বির রহমানের ব্যাটে চলছে আগুন, খেলছেন দুর্দান্ত সব ইনিংস, ফর্মে আছেন একদম তুঙ্গে। তার এই ধারাবাহিক পারফরমেন্সই এবার নজর কেড়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর। অন্যদিকে টি টোয়েন্টিতে দেশের সেরা বোলার মুস্তাফিজুর রহমান সবচেয়ে বেশি উইকেট নিয়ে আছেন শীর্ষে। ডেথ ওভারে বল হাতে তিনি এক কথায় বিশ্ব সেরা বোলার। আর এবার সেই দুই তারকাকেই একসঙ্গে দলে নিল রংপুর রাইডার্স। তাদের জন্য ব্যয় করা হয়েছে মোট দশ কোটি টাকা। রংপুর ফ্রাঞ্চাইজি সূত্রে জানা গেছে, ইতিমধ্যে দুই ক্রিকেটারের সঙ্গেই কথা চূড়ান্ত এবং তারা দুই হাজার পঁচিশ বিপিএলে রংপুর রাইডার্স হয়েই মাঠে নামবেন। ছাব্বিরের ব্যাট, মুস্তাফিজের বল, এই জুটি নিয়েই রংপুর রাইডার্স এবার শিরোপার স্বপ্ন দেখছে। ক্রিকেট বিশেষজ্ঞদের ভাষায় এই দুইজন থাকলে রংপুর হবে এবারের সবচেয়ে ভয়ঙ্কর দল। বিপিএল মাঠে গড়ানোর আগেই উত্তেজনা ছুঁয়ে ফেলেছে ভক্তদের মন। সবাই এখন অপেক্ষায় ছাব্বির মুস্তাফিজের রংপুর রাইডার্স অভিষেক দেখার।